রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, সাংবিধানিক সংকট ও প্রাকৃতিক দুর্যোগে জরুরি অবস্থা জারিতে ঐকমত্য হয়েছে বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। সংস্কার নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে একথা জানান তিনি। জরুরি অবস্থা জারিতে অভ্যন্তরীণ গোলযোগ শব্দের অপব্যবহারের সুযোগ ছিল বলে মত বিএনপির। সেটি বদলে রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, প্রাকৃতিক দুর্যোগ এবং সাংবিধানিক সংকটকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া জ্যেষ্ঠ দুই বিচারপতির মধ্য থেকে প্রধান বিচারপতি নিয়োগের দাবি ছিল বিএনপির। তবে কিছু দল জ্যেষ্ঠ বিচারককে নিয়োগের দাবি জানালে ঐক্যের স্বার্থে বিএনপি একমত হয়েছে বলে জানান সালাহউদ্দিন আহমেদ। একই সাথে তত্ত্বাবধায়ক সরকার গঠনে সুনির্দিষ্ট প্রস্তাবনা দিয়েছে বিএনপি।
কি কি বিষয়ে জরুরি অবস্থা ঘোষণা করা যায়? রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি হুমকি, রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ। তো এই শব্দগুলো প্রতিস্থাপিত হবে আভ্যন্তরীণ গোলযোগের শব্দ দুটির জায়গায়। এ বিষয়ে ঐক্যমত্য হয়েছে।